আল্লাহ তাআলা দুনিয়াতে কেবল তার প্রতিনিধি মানব জাতিকে কেবল প্রেরণ করেননি, বরং জীবন বিধানও দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আপনাদের সকলের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো আল্লাহ তাআলার কিছু প্রশংসা নিয়ে, আল্লাহ তাআলার পরিচয় নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন, আর যদি আরেকটু ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আসমান ও জমিনের তদন্ত যা আছে সব স্রষ্টা, মালিক, প্রতিপালক, পরিচালক, যিনি এক একক, যার কোনো শরিক নেই, যিনি না নিদ্রা যান আর না তন্দ্রা যান, তাকে কোনো তন্দ্রা স্পর্শ করে না, তাকে কোনো নিদ্রা স্পর্শ করে না, যিনি হচ্ছেন সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা এবং সর্বজ্ঞ। লক্ষ কোটি সালাম এবং দরুদ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল্লিল আলামিন দুজাহানের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা দুনিয়াতে কেবল তার প্রতিনিধি মানবজাতিকেই প্রেরণ করেননি, বরঞ্চ জীবন বিধানও দিয়েছেন। এ জীবন বিধান তিনি যুগে যুগে আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে পাঠিয়েছেন। আম্বিয়ায়ে কেরামের আগমন ও ধারাবাহিকতা পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বিস্তৃত ছিল। আম্বিয়া কেরামের জীবন পদ্ধতি, তাদের উম্মতের উত্থান পতন, আচার আচরণ, কায়েমি স্বার্থের দিন প্রচারের বাধা ও বাধা দানের ধরন ইত্যাদি সম্বন্ধে জানার একমাত্র নির্ভরযোগ্য মাধ্যম ছিল পবিত্র কুরআন। কিন্তু পবিত্র কুরআনে কিন্তু সকল নবী রাসূলের কথা নেই। আবার যাদের কথা উল্লেখ আছে তাদের মধ্যে কারো সম্বন্ধে বিস্তারিত এবং কারো সম্বন্ধে সংক্ষিপ্তভাবে করা হয়েছে। পবিত্র কুরআনে যে সকল আম্বিয়া কেরামের উল্লেখ রয়েছে তাদের সম্পর্কে এবং নবী নন এমন যাদের নাম উল্লেখ রয়েছে, যেমন আসহাবে কাহাফ, হযরত জুলকারনাইন প্রমুখ সম্পর্কিত ঘটনাবলী সম্বলিত আলোচ্য গ্রন্থটি। দুনিয়ার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আম্বিয়ায়ে কেরামগণের দিন প্রচার করতে গিয়ে কায়েমি স্বার্থের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছিল। এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ সব যুগেই সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার হীন প্রচেষ্টা করার চেষ্টা করেছিল। এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ সারা জীবনই কিন্তু এই মুসলমানদের বিরুদ্ধে বা আল্লাহ তাআলার পথ থেকে সরিয়ে নেওয়ার জন্য অপপ্রচার প্রচার চালিয়ে গেছে। এক্ষেত্রে ইহুদিদের ভূমিকা ছিল একদম সবার প্রথমে। ইহুদিরা তৌরাতে উল্লেখিত পূর্ববর্তী আম্বিয়াদের সহিহ জীবন বিধান নিজে নিজেদের স্বার্থে বিকৃত করে নিজেদের মন গড়া ঘটনা দ্বারা পূর্ণ করেছে। আর সেই অভিশপ্ত ইহুদিদের মিথ্যা বর্ণনা যুগ যুগ অতিক্রম করে বর্তমান কাল পর্যন্ত এসে পৌঁছে গেছে। একদল মুসলিম মনীষী ইহুদিদের সৃষ্ট ও মিথ্যাচারের পর্দা ছিন্ন করতে আপ্রাণ চেষ্টা করে আল্লাহর রহমতে সফল হয়েছে। আমাদের মতো ক্ষুদ্র জ্ঞান সম্পন্ন লোকের পক্ষে তা থেকে মুক্ত থেকে সংকলন করা রীতিমতো দুঃসাধ্য। নূরে মুহাম্মদকে কেন সৃষ্টি করা হয়েছে এবং নূরে মুহাম্মদ কেন এই পৃথিবীতে রাজত্ব করবে, সেই ধরনের কথাবার্তা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়া। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে ছিলাম। এমন সময় হযরত জাবের ইবনে আব্দুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমন হয় এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, আমাকে বলুন সর্বাগ্রে আল্লাহ তাআলা কোন বস্তু সৃষ্টি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা সর্বাগ্রে এক সহস্র বছর ধরে আমার নূর সৃষ্টি করেছেন, তার একদিন তোমাদেরকে এ দুনিয়া হিসেবে এক সহস্র বছরের সমান দিয়েছেন। আল্লাহর সৃষ্টি আমার নূর আল্লাহর মহত্ব মর্যাদা গভীরভাবে আলো অবলোকন করত এবং আল্লাহর তাসবিহ পাঠ করত, তাওয়াফ করত এবং সিজদারত অবস্থায় থাকত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, সৃষ্টি শূন্য অবস্থায় নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো সহস্র বছর ধরে আল্লাহ তাআলা ইবাদতে মশগুল থাকেন। অতঃপর আল্লাহ পাক নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার ভাগের ভাগ করে এক ভাগ দিয়ে আকাশ, এক ভাগ দিয়ে কলম, এক ভাগ দিয়ে জান্নাত এবং এক ভাগ দিয়ে আলমে আরওয়াহ এবং সমগ্র মাখলুক পয়দা করেছিলেন। উল্লেখিত চার ভাগের তিন ভাগ দিয়ে আল্লাহ পাক জ্ঞান, বিবেক, লজ্জা, প্রেম, প্রীতি, ভালোবাসা আর এক ভাগ দিয়ে আমাকে সৃষ্টি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সৃষ্টি নূর থেকে এবং সমগ্র জগৎ আমার নূর থেকে সৃষ্টি। অতঃপর আল্লাহ তাআলা কলমকে আদেশ করেন আরশের উপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে। কলম আল্লাহর নির্দেশ পেয়ে চারশো বছর পর্যন্ত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে থাকে। মানুষ সৃষ্টির মূল রহস্যটা জানলে আল্লাহ তাআলার উপর শ্রদ্ধা এবং ভক্তিতে আরও মনটা ভরে ওঠে এবং আমাদের নবীর উপরে দরুদ পেশ করতে ইচ্ছে করে। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার পথেই পরিচালনা করেন এবং তার পথেই রাখেন এবং সবাইকে সঠিক বুঝ দান করে, সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।